বন্ধ করতে হবে, হিংসা রাজনীতি বন্ধ করতে হবে, হিংসা রাজনীতি বন্ধ করতে হবে, হিংসা রাজনীতি বন্ধ করতে হবে। আরজিকর কাণ্ডের খুনিদের ফাঁসি চাই, আরজিকর কাণ্ডের খুনিদের ফাঁসি চাই। We want justice, we want justice.
ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে গরিব পরিযায়ী শ্রমিক ও নিরীহ মানুষদের হত্যা ও নির্যাতনের প্রতিবাদে শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল ও সভা অনুষ্ঠিত হল নবগ্রামের পাঁচগ্রামে। শুক্রবার অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিম association and charitable trust Nabagram block কমিটির উদ্যোগে এই প্রতিবাদ মিছিল ও সভার আয়োজন করা হয়। পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে সভা শেষে শুরু হয় র্যালি। পাঁচগ্রাম দক্ষিণ মোড় থেকে শুরু করে পাঁচগ্রাম উত্তর মোড় হয়ে আবার দক্ষিণ মোড়ে এসে শেষ হয় র্যালি। মিছিল থেকে একদিকে সাবির মল্লিকের হত্যার ন্যায় বিচার, অন্যদিকে আরজি করের দোষীদের ফাঁসির দাবি জানানো হয়। মিছিলে অংশ নেন নবগ্রামের বিভিন্ন প্রান্তের ইমাম, মাওলানা সহ সাধারণ মানুষ। উপস্থিত ছিলেন ব্লক সংগঠনের সভাপতি মাওলানা খায়রুল বাসার, সেক্রেটারি মাওলানা আতিকুর রহমান, মাওলানা আব্দুল মাবুদ, হাফিজ জাকির শখ প্রমুখ।
হ্যাঁ, আজকে আপনাদের কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের যেটা কর্মসূচি, আজকে আপনারা বা গোটা ভারতবর্ষ অবগত আছে যে আমাদের পশ্চিমবাংলার ছেলে অর্থাৎ বসিরহাটের সাবির মল্লিক যে নিজের পেটের দায়ে পরিযায়ী শ্রমিকের কাজে হরিয়ানায় গিয়েছিলেন, সেখানে তাকে গরুর গোস্ত খাওয়ার সন্দেহভাজনভাবে সেখানকার গোরক্ষক বাহিনীরা নির্মমভাবে হত্যা করেছে, যার কারণে আমাদের প্রতিবাদ। আমরা জানাতে চাই কেন্দ্র সরকারকে যে আজকে গোর গরুর গোস্ত খাওয়ার অপরাধে আপনি মানুষকে পিটিয়ে মারছেন, কিন্তু আরএসএস শিবসেনার যারা বড় বড় লিডার্স, যারা বিজেপির বড় বড় লিডার্স, তারা এই গরুর মাংস এবং চামড়া বাহির রাষ্ট্রে রপ্তানি করছে, তাদের ব্যবসা চলছে। তো তারা গরুর গোস্ত নিয়ে ব্যবসা করছে আর মুসলমানেরা গরুর গোস্ত খায় বলে তাদেরকে পিটিয়ে হত্যা করা হচ্ছে হচ্ছে। এর জন্যে আমরা কেন্দ্র সরকারকে ধিক্কার জানাই এবং কেন্দ্র সরকারের তত্ত্বাবধানে হরিয়ানা সরকার যেভাবে গোরক্ষক বাহিনীদের পাশে দাঁড়িয়েছে এবং মুসলিমদের হত্যা করছে, আমরা তাদের নিন্দা জানাই এবং তার প্রতিবাদ জানাই এবং যারা মেরেছে তাদের ফাঁসি চাই। আমার নাম মৌলানা খায়রুল বাসার, নবগ্রাম ব্লক সভাপতি, all in all Bangla Imam Muazzin association and charitable trust এবং এই সংগঠনেরই মুর্শিদাবাদ জেলার সহ সম্পাদক। এটা হচ্ছে আমার পদবি।